আজকের এই ভিডিওটা শুধু দুঃখের খবর নয়, একটা চিৎকার, একটা আর্তনাদ। মাত্র ১৭ বছরের অনির্বাণ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, স্বপ্ন দেখেছিল মা বাবাকে সুখ দেবে, কিন্তু ২০ তারিখ দুপুরে বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে সে আর ফিরে আসেনি। ৫০ ঘণ্টা জলের নিচে ছিল তার নিথর দেহ। ২২ তারিখ তাকে যখন তুলে আনা হয়, কিন্তু সবচেয়ে বন্ধুরা, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ৫০ ঘণ্টা একজন মানুষ জলের নিচে থাকলে তার পেট স্বাভাবিকভাবেই ফুলে যাওয়ার কথা, কিন্তু অনির্বাণের পেট ছিল সম্পূর্ণ স্বাভাবিক। ২০২৫ সালে দাঁড়িয়ে আমাদের এমন একটি অলৌকিক ঘটনার সামনে দাঁড়াতে হবে ভাবা যায় না। বাবা মায়ের আজ অনির্বাণ গেছে, কাল যাতে আপনার সন্তান না যায় তার প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। একটু সচেতন হন, আর সন্তান কোথায় যাচ্ছে, কার সঙ্গে যাচ্ছে, কি করছে, আপনি বিষয়টা জানুন। জেনে বুঝে তারপরেই আপনার সন্তানকে সম্মতি দিন। এই ভিডিওটা শেয়ার করুন, যেন আর কোনো অনির্বাণ অকালে না ঝরে যায়।